তবে কি মধ্যপ্রাচ্য জুড়ে যুদ্ধ ছড়িয়ে দিল ইসরায়েল? শুধু ফিলিস্তিনে সীমাবদ্ধ থাকছে না দখলদার দেশটি। এবার ইরানে হামলা চালিয়েছে নেতানিয়াহু। এই হামলায় নিহত হয়েছেন ইরানের সেনাপ্রধান মোহাম্মদ বাঘেরি। ইরানে হামলা ও বাঘেরি সহ বেশ কজন গুরুত্বপূর্ণ ব্যক্তির হত্যাকে কেন্দ্র করে নতুন উত্তেজনা দেখা দিয়েছে দেশ দুটির মধ্যে। ভয়াবহ এই হামলার পরপরই তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। তবে খামেনির এই হুমকি ধামকি নতুন কিছু নয়, আগেও তাকে একই ধরনের হুমকি দিতে দেখা গেছে, কিন্তু বাস্তবতা তেমন কিছুরই দেখা মেলেনি। এবারও কি আগের ঘটনাগুলোর পুনরাবৃত্তি ঘটতে যাচ্ছে, নাকি সত্যি এবার ইসরায়েলের বিরুদ্ধে শক্ত কোনো পদক্ষেপ নেবেন খামেনি? মধ্যপ্রাচ্যে দেখা দেওয়া নতুন এই উত্তেজনার বিস্তারিত থাকছে ভিডিওর পরবর্তী অংশে। সম্ভাবনা কিংবা গুঞ্জন দুটোই বেশ জোরে সোরেই শোনা যাচ্ছিল। তবে ইরানে হামলা কিংবা মধ্যপ্রাচ্য জুড়ে যুদ্ধ ছড়িয়ে পড়ার শঙ্কা থেকে সেই ইসরায়েলকে এক প্রকার থামিয়ে রেখেছিলেন ডোনাল্ড ট্রাম্প, কিন্তু সেটা খুব বেশি দীর্ঘ হল না। শুক্রবার স্থানীয় সময় ভোররাতে একের পর এক বিস্ফোরণে কেঁপে উঠেছে ইরান। নিজেরা গণহত্যা চালালেও সন্ত্রাস বিরোধী অভিযানের নামে ইরানের পারমাণবিক ও সামরিক স্থাপনায় হামলা চালিয়েছে ইসরায়েল। বিস্ফোরণের খবর পাওয়া গেছে রাজধানী তেহরান সহ দেশটির একটি গুরুত্বপূর্ণ ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্রেও। হামলায় ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান মেজর জেনারেল মোহাম্মদ বাঘেরি, দুই জ্যেষ্ঠ পরমাণু বিজ্ঞানী ফেরেইদুন আব্বাসি ও মোহাম্মদ মেহেদি তেহরানসি নিহত হন। এর মধ্যে আব্বাসি ইরানের পারমাণবিক শক্তি সংস্থা এইওআই এর সাবেক প্রধান। ইরানের পারমাণবিক স্থাপনার দায়িত্বে আছে এইওআই। নিহতের তালিকা আছেন ইরানের ইসলামী রেভলিউশনারি গার্ড কোরের কমান্ডার হোসেন সালামি। ইরানে ইসরায়েলি হামলার পর তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন আয়াতুল্লাহ আলী খামেনি। বার্তা সংস্থা রয়টার্সের খবরে বলা হয়েছে, তিনি বলেছেন যে এই হামলা ইসরায়েল যে বর্বর স্বভাবের সেটারই একটা প্রমাণ। তিনি হুঁশিয়ারি দিয়ে আরও বলেছেন, এই হামলার মাধ্যমে ইসরায়েল নিজে নিজের জন্য একটি করুণ পরিণতির পথ তৈরি করেছে, যার ফলাফল তারা নিশ্চিতভাবেই ভোগ করবে। এরই মধ্যে সেটা দৃশ্যমান হতে শুরু করেছে। ইসরায়েলে পাল্টা হামলা চালাতে প্রায় একশোটি ড্রোন পাঠিয়েছে ইরান, বিষয় স্বীকার করেছে ইসরায়েলও। দেশটির সামরিক বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল এফি জেফরিন বলেন, ইসরায়েলের ভূখণ্ডের দিকে প্রায় একশোটি ড্রোন পাঠিয়েছে ইরান, যেগুলো আমরা প্রতিহত করার চেষ্টা করছি। একই সাথে ইরান ও ইসরায়েলের মধ্যে সর্বাত্মক যুদ্ধের আশঙ্কাও প্রকাশ করেছে ইসরায়েলি কর্তৃপক্ষ, যার প্রস্তুতি হিসাবে দশ হাজার সেনাও মোতায়েন করেছে নেতানিয়াহু প্রশাসন। যুদ্ধের শঙ্কা থাকা সত্ত্বেও কেন এই হামলা চালালো ইসরায়েল? সংবাদ মাধ্যমগুলোর তথ্য মতে, ইরানকে হুমকি হিসেবে দেখে ইসরায়েল। গত বছরও তারা ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা লক্ষ্য করে হামলা চালিয়েছিল। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাজ এই হামলাকে আগাম প্রতিরোধমূলক হিসেবে বর্ণনা করেছেন। যুক্তরাষ্ট্রসহ অন্যান্য পশ্চিমা দেশ ও ইসরায়েল বারবার অভিযোগ করে আসছে ইরান পারমাণবিক অস্ত্র তৈরির চেষ্টা করছে। তবে এ অভিযোগ বরাবরই অস্বীকার করে আসছে ইরান। জাতিসংঘের আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা গত বুধবার অভিযোগ করে ইরান পারমাণবিক কর্মকাণ্ড পরিচালনায় বৈশ্বিক বাধ্যবাধকতা মানছে না।
আইএইএ এর এই অভিযোগের পর ইসরায়েল আবার ইরানের বিরুদ্ধে বৈশ্বিক পদক্ষেপ নেওয়ার আহ্বান জানায়। এই হামলার পেছনে যুক্তরাষ্ট্রের ভূমিকাকেই অনেকে বড় করে দেখছেন। কেউ কেউ তো সরাসরি ট্রাম্প প্রশাসনের দিকে আঙ্গুল তুলছেন, দাবি করছেন ট্রাম্পের নির্দেশ ছাড়া এমন হামলা চালানোর সাহস এই মুহূর্তে দেখাতে পারত না ইসরায়েল। অন্যদিকে ইসরায়েল সামরিক ও কূটনৈতিক সহায়তার জন্য যুক্তরাষ্ট্রের ওপর নির্ভর করে। যে নিখুঁতভাবে ইরানের লক্ষ্যবস্তুতে ইসরায়েল হামলা চালিয়েছে সেটা যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সহযোগিতা ছাড়া সম্ভব ছিল না বলেও দাবি বিশেষজ্ঞদের। তবে এসব অভিযোগ অস্বীকার করে এই হামলা ইসরায়েল এককভাবে চালিয়েছে বলে জানিয়েছেন শীর্ষ মার্কিন কূটনীতিক মার্কো রুবিও। মার্কিন এই পররাষ্ট্রমন্ত্রী এক বিবৃতিতে বলেছেন, ইরানের বিরুদ্ধে হামলায় যুক্তরাষ্ট্র জড়িত নয়। তাদের সর্বোচ্চ অগ্রাধিকার হল অঞ্চলটিতে আমেরিকান বাহিনীর সুরক্ষা নিশ্চিত করা। উল্টো মার্কিন স্বার্থের বিরুদ্ধে যে কোনো হামলার বিষয়ে তেহরানকে সতর্ক করেছেন মার্কো রুবিও। তিনি বলেছেন, ইসরায়েল যুক্তরাষ্ট্রকে জানিয়েছে তারা বিশ্বাস করে এই অভিযান তাদের আত্মরক্ষার জন্য প্রয়োজনীয়। এ হামলার জন্য ইসরায়েলকে কোনো সাহায্য সহযোগিতা করেনি যুক্তরাষ্ট্র, তবে হামলার সমালোচনা করেনি যুক্তরাষ্ট্র। ইরানে আগেও বেশ কবার হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র ও তার মিত্র শক্তি ইসরায়েল। বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ নেতাকে হত্যাও করেছে, কিন্তু ইরানের প্রতিক্রিয়া অধিকাংশ সময় হুমকিতে সীমাবদ্ধ থেকেছে। এবার যে ব্যতিক্রম হবে সেই আশাও খুব একটা দেখছে না আন্তর্জাতিক পরিস্থিতি নিয়ে বিশ্লেষণ করা বিশেষজ্ঞরা। উল্টো তাদের আশঙ্কা একটা যুদ্ধ পরিস্থিতি তৈরি করে ইসরায়েলকে দিয়ে ইরানের পারমাণবিক ঘাঁটি ধ্বংস করার লক্ষ্য যুক্তরাষ্ট্রের। যে দেশটা নিজেদের সেনাপ্রধানদের নিরাপত্তা নিশ্চিত করতে পারে না, তারা প্রতিশোধ নিতে পারবে এই বিশ্বাস খুব বেশি মানুষের নেই। সত্যি কি ইরান পারবে ইসরায়েলকে মধ্যপ্রাচ্যে কোণঠাসা করে ফেলতে? কমেন্ট বক্সে জানিয়ে দিন মন্তব্য। ধন্যবাদ।